আপনি বলছেন না, যান, বেরোন, ওখানে যান। ভালোভাবে বলছেন শুনেন না, ওইখানে যান, ওইখানে যান, ওইখানে যান।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা।
শুধুমাত্র মহিলা যাত্রীদের জন্য সংরক্ষিত।
আচ্ছা, এই যে ভিডিওটা দেখলাম, এটা আসলে না মানে আমি নিজের চোখে দেখছি, মানে এগুলো আসলে বেটা মানুষ বা কি টাইপের বেটা মানুষ I don't know, মানে এদের আসলেই নিজের কোনো মান সম্মান নাই। মানে সব মহিলারা বলতেছে, অনেক মহিলারা তো আছে বলে চুপ হয়ে যায়, বাট আমি তো চুপ হই না। মানে এতবার ধমকানো হয়, লিটারেলি ধমকানো হয়, এখন আরেকটা মানুষের তো গায়ে হাত তোলা যায় না। সো মানে এত ধমকানো হয়, সবাই বলতেছে, তাও এরা নড়বে না, না এরকমই থাকবো। মানে আমার আসলে মানে আসলেই নিজের কাছে প্রশ্ন করতে, মানে তাদেরকে জিজ্ঞাসা করতে মন চায় যে তাদেরকে আসলে মেরুদণ্ড নাই? এত স্যাঁচড়া মানুষ আসলে কেমনে হয়? ইভেন মাঝে মাঝে দেখা যায় এদের সাথে এদের বউ আসে, সেই বউ এর থেকেও ডাবল স্যাঁচড়া, না তুমি যাবা না এখানেই থাকবা, মনে জানি হচ্ছে তার স্বামীর লেখা দিছে। ভাই ওখানে লেখাই আছে ওটা হচ্ছে মহিলা বগি। আমরা মেয়েরা ফিমেল কম্পার্টমেন্টে কেন উঠি? আমরা উঠি যাতে আমরা সেখানে কমফোর্টেবলি যাইতে পারি। সেখানেও যদি বেড়া এসে বসে থাকে তাহলে লাভ কি হইলো?